আজকের দাওয়াতের জন্য চুজ করছি এই ড্রেসটা। এখন তুড়ি দিয়ে ড্রেসটা পরে ফেলছি। তো চলে আসলাম মেকআপ করতে, বাট বুঝতেছি না কি টাইপের মেকআপ করব। আমার এই টাইপের কালার পরলে আমি বুঝতে পারি না যে আমাকে কেমন টাইপের মেকআপ করলে সুন্দর লাগবে। আমার কাছে মনে হয় আমাকে এই কালারটা একটুও ভালো লাগে না। অন্য কাউকে পরলেও আমি সুন্দর করে মেকআপ করে দিতে পারি, বাট নিজের বেলায় আমার একটু মাথা কাজ করে না। এরপরে তো মাথা আরও হ্যাং হয়েছিল, যেহেতু সকালবেলা উঠছি, শাওয়ার করছি, তারপরে মেকআপ করতে বসছি, সো মাথা কাজ করতেছিল না। তো কোনো রকমভাবে মেকআপ করলাম, কিন্তু আমার কাছে আজকের মেকআপ আমার একটু ভালো লাগে নাই, মোটামুটি হয়েছে আর কি। তো এরপরে ছিল আমার চুল, বিখ্যাত চুল। এই চুল যে কি করব সেটাও আমি চিন্তা করতেছিলাম মেকআপ করতে করতে।
একদম রেডি। এত তাড়াতাড়ি মনে হয় না আমি কখনো সাজুগুজু করছি। হাই পাকনা বুড়া, আমরা রওনা দিয়ে দিচ্ছি। আমার চুলের অবস্থা খুবই বাজে, আজকে চুল কিছু করতে পারিনি। এত তাড়াহুড়া করে আমি রেডি হয়েছি, যেখানে চিন্তা করছিলাম আজকে পয়রা পয়রা ঘুমাবো, সেখানে পয়রা পয়রা রেডি হয়েছি। অন্তু, তুমি
দাওয়াতে না গেলেই তো হইতো।
ইমপ্রেসড হয়েছো আমার প্রতি এত তাড়াতাড়ি মেকআপ করাতে?
অনেক লেট করছে।
সকালবেলা উঠে গোসল করছি, তারপরে আমি চুল শুকাইছি, তারপরে আমি রেডি হয়েছি।
সকাল শুরু হয় পাঁচটা থেকে, তোমার শুরু হয় দশটা থেকে।
ও মাই ও মাই গড, সাড়ে নটার দিকে উঠা যে আমি এগুলো করছি, এটা তো তুমি খুশি হওয়ার কথা যে আমার বউ এত ফাস্ট।
আমি তো মনে করেছিলাম উঠে দেখবো সকালবেলা নাস্তা পরোটা ডিম বানায় রাখছি।
না, সাড়ে নটা না, সরি, আমি এগারো সাড়ে দশটা থেকে শুরু হয়েছে। বাট খারাপ হয় নাই, একটু চুলটা আর কি।
সকাল সকাল মানুষের সকাল শুরু হয় দশ, সরি আজকের জন্য দশটা, নর্মালি সকাল শুরু হয় একটা দুইটা।
হ্যাঁ, আমার আমি লাস্ট কবে একটা দুটার দিকে উঠছি
এদের ক্লাস আছে দেখে
ভুলে গেছি। এত সুখের জীবনটা কেন যে আমার ইয়ে হয়ে গেল গা, আমার আফসোস লাগে।
আমি সত্যি আমি করে করছি।
হ্যাঁ, এটা তো সত্যি কথা, তুমি সত্য তো আমি করে আমাকে সুখের জীবন থেকে বঞ্চিত করছো আমাকে। তো আজকে আমাদের সকাল থেকে বার্থডে পার্টি শুরু হইতেছে, রাত পর্যন্ত বার্থডে পার্টি। কেমন লাগতেছে তুমি?
ভালো না, এর থেকে বাসায় দুইটা কাচ্চি বিরিয়ানি প্যাকেট আনতাম, খাইতাম আর মুভি দেখতাম।
ঠিক আছে, আমরা
নেটফ্লিক্সে আরো একটা মুভি পেয়ে গেছি।
মানে তুমি দাওয়াতে যেতে চাও না? হ্যাঁ, দাওয়াতে যেতে চাও না?
হুম,
কথা বলো, টায়ার্ড বলে।
টায়ার্ড।
ঠিক আছে, আমরা দাওয়াতে যাই। আব্বা, এ হচ্ছে কি আমাদের প্রতিবেশী। প্রতিবেশী কি সুন্দর লাগতেছে, ব্লু পরে আসছে। এই যে ছোট সাহেব।
আরিজ একলা একলা বসে আছো?
এই হচ্ছে গিয়ে আমাদের আজকে বার্থডে বয় আর বার্থডে বয়ের মমি, ড্যাডি এবং লিটল সিস্টার। মাশাল্লাহ, সবাইকে খুবই সুন্দর লাগতেছে।
কি দেখি কি বানাইছো তুমি?
পার্টিতে হরেক রকমের অ্যাপাটাইজার ছিল, বাট আমি কি নিয়ে আসছি জানেন? আমি আনছি পেয়ারা মাখা। অনেক দিন পরে এত মজার পেয়ারা মাখা খাইলাম। এখানে বার্থডে বয় আরিবের ছোটবেলা থেকে টেন ইয়ার্স পর্যন্ত ছোট ছোট কিছু মোমেন্টের ক্লিপস আমাদেরকে দেখানো হচ্ছে।
ইনায়া, তুমি কি সাজছো আম্মা? হ্যাঁ,
এখন আমাদের মেইন খাবার দাবারের পালা, আর এখানে অনেক মজার মজার খাবার। ডেজার্টের কথা আর কি বলবো, ডেজার্ট দেখলে তো আমার মাথা ঠিক থাকে না। দেখা যায় আমি মেইন খাবারের থেকে ডেজার্ট বেশি খাই। এখানে অনেক মজার মজার পিঠা ছিল, সন্দেশ ছিল, পায়েস ছিল, খুবই মজা ছিল ডেজার্টগুলা। এখনকার মতো পার্টি শেষ। এখানে আমরা সবাই মিলে রিলস বানাচ্ছিলাম আর হাসতেছিলাম রিলস দেখে।
আমাদের programme শেষ, বার্থডে party শেষ, এখন আমরা বাসায় যাইতেছি।
With no that
ভালো ছিল প্রোগ্রাম,
then we are going to
প্রোগ্রামটা খুবই ভালো ছিল, আমরা অনেক এনজয়,
খাওয়া দাওয়া
Ambassa.
হ্যাঁ আমরা হ্যাঁ খাবার খুবই ভালো ছিল, আমরা অনেক এনজয় করছি।
খাবার খুবই ভালো ছিল।
কি বলতে চাইতেছো আরাস? কি বলছো আরিস?
After we change.
ও হ্যাঁ, আমরা চেঞ্জ করে তারপরে যাব হচ্ছে রেহানদের বাসায়।
আরে বাকি র্যাপ করো বাবা।
I did Ambassa.
হ্যাঁ, তো বাসায় যাব। আমাদের আজকে শুধু পার্টি চলবে।
And I did that for ten hours or or eleven hours or mm, or fifteen hours.
ও হ্যাঁ, you said that.
এখন আমরা চলে আসছি তাবাসসুম আপুদের বাসায় এবং আসার পর আপু আমাদেরকে চিজ অ্যান্ড চারকুটারি বোর্ড সুন্দর করে সাজায় দিছে খাওয়ার জন্য। হ্যালো, চিজ দিয়ে হালাল ইয়ে দিয়ে করতেছো, চিকেন দিয়ে?
Yes.
অনেক দুষ্টু।
Is it taste good? Is it taste good?
বানাই নিছো? ওরে আল্লাহ,
পুরো ওকে একটু সুন্দর করে করে দাও, একটু চিজ একটু মাংস দিয়ে করে দাও।
তাবাসসুম আপু কি বানাই দিছে, সব হামলায় পড়ছি আমরা।
না কোনটা দাও,
হুম
অন্তু বানায় দাও তো একটু জায়ান রে। এর নাম দাও একটা অন্তু, ওদেরকে কি নাম দিবা?
টাকোওয়ালি, টাকোওয়ালি,
টাকো ও কি?
টাকো হিবাচি।
হিবাচি বলে এটা, হিবাচি টাকোওয়ালি,
হিবাচি তো বানায় বানায় খাওয়াই দিব। আপনার লাইভ দেখতাছেন, এটা হিবাচি না?
আসলে আপু মনে হচ্ছে স্টল দিতে বসছো তুমি।
টাকোওয়ালি।
না ওর তো আবার না সাজায় কোনো কিছু ভালো লাগে না।
সবকিছু কি সাজায় তারপরে,
হ্যাঁ
মানে সবসময় সাজায় গুছায় না।
বাকি সস কি লাগবে দিয়ে নাও।
না বড় ভাই আপনার জন্য প্রথম না না শুনবেন করেন, আপনার সম্মানে দিচ্ছি, দেন খান।
না ভাই, আপনি খান না, আমি আমি পরে খাবো, আপনি
দেখতে কিন্তু হেভি।
হুম, ten on ten.
Blog করে ফেলান, ব্লগ।
এই দেখো না পাকনা কি বানাইছে আবার, আরে নাচো বানায় বানাইছে।
ভাই জটিল জিনিস। আসছি।
হ্যাঁ নাচোস আছে।
It tastes good. Chachi and Chachu makes it.
এইখানে আমি কেমন হালুম হালুম করে খাইতেছি, কারণ টাকোটা আজকে এত এত মজা হয়েছে, আমি তিন তিনটা টাকো খাই ফেলছি। তাবাসসুম আপুর হাতের টাকো সবসময় অনেক মজা হয়, আজকেরটা আরো আরো অনেক মজা হয়েছে। ওই বাসায় বিকালবেলার আড্ডা টাড্ডা দিয়ে এখন আবার চলে আসছি তুষি ভাবিদের বাসায়, কারণ আজকে আমাদের অপসরার বার্থডে, তো বার্থডে সেলিব্রেট করতে আসছি।
না আপনি দেন কম মাশরুম
এখানে অন্তর যত ঢং, কম মাশরুম, কম মাশরুম।
উপরে দিয়ে খালি চূড়া দেন।
তোমার পেটে জায়গা আছে?
আমি আজকে খাবো, ফাইটটা গেলে খাইছি, সেই দুপুর থেকে খাইতেই আছি।
এই আসছো অন্তু,
দেন ঝোল দেন, একটু ঝোল দেন, আর মশলা লাগবে না, ঝোল ঝোল
তুমি মাশরুম খাও না?
খাই আপনি ভালো হইছে।
আর কোনো কিছু বলার আছে? রিভিউ একটু হবে?
হুম,
রিভিউ একটু হবে?
চস হইলে ভালো হইতো। চস
তুমি কি খাইতেছ?
কেচাপ
রান্না করতেছ? রান্না হইতেছে? কুক করতেছ? কি কুক করতেছ? কি করতেছ? ও ভর্তা বানাইতেছ? টমেটো ভর্তা? ও ওয়াও।
আজকে রাতের ডিনারের জন্য তুষি ভাবি বানাইছে সুস্বাদু চিকেন বিরিয়ানি এবং সাথে ছিল দুই রকমের মিষ্টি। একটা মিষ্টি বানিয়ে নিয়ে আসছে আমাদের বড় ভাবি, আর সাথে ছিল সালাদ।
বসে আছো খাওয়ার জন্য? ক্ষুধা লাগছে?
খাওয়ার জন্য ওয়েট করতেছি, ক্ষুধার্ত।
ক্ষুধার্ত।
Happy birthday, dear Apsara. Happy birthday to you.
হাসি খুশি, অনেক মজার, অনেক আনন্দের একটি দিন আপনাদের সাথে শেয়ার করলাম। I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগছে। আমাদের সাথেও সবাই অনেক অনেক এনজয় করছেন আজকের দিনটা। তো আজকে এখানেই বিদায় নিলাম, দেখা হবে আবার নতুন ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।